প্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে চলেছেন কিভাবে ফুটবল মাঠে কৃত্রিম ঘাস বসানো হয়। আপনারা যেই মাঠটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটি artificial grass field. এটি বেশ পুরাতন হয়ে গেছে, অনেকটা খেলার অনুপযোগী হয়ে পড়েছে। এই ভিডিওটিতে আপনারা দেখবেন কিভাবে ধাপে ধাপে একটি ফুটবল মাঠে কৃত্রিম ঘাস বসানো হয়।
এই জন্য মাঠের পুরাতন টার্ফগুলো সরিয়ে নিতে হবে। কাজ দ্রুত করার জন্য ক্রেনের সাহায্যে পুরাতন টার্ফগুলো এক একে সরানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠটির তলা মাটি দ্বারা প্রস্তুত নয়। কৃত্রিম ঘাস বসানোর জন্য সর্বপ্রথম কংক্রিট ঢালাই দিয়ে মাঠের তলা প্রস্তুত করতে হয়। এক্ষেত্রে মাঠের মধ্যভাগ কিছুটা উঁচু করা হয়ে থাকে যাতে বৃষ্টির পানি দ্রুত নিষ্কাশিত হয়।
আজকাল কৃত্রিম ঘাসের ফুটবল পিচগুলি ছোট, মাঝারি, বৃহত্তর কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলির পছন্দের মাঠে পরিণত হয়েছে। সরকার দ্বারা নির্মিত ফুটবল পিচগুলি কৃত্রিম ঘাস দ্বারাও তৈরি করা হচ্ছে। যদি বাণিজ্যিকভাবে প্রাকৃতিক ঘাস দ্বারা তৈরি হয় তবে ব্যয় বেশি হয়। আজকাল উন্নতিশীল ক্রীড়া ইভেন্ট সহ কৃত্রিম ঘাস দ্রুত আমাদের চারপাশের বিভিন্ন ক্রীড়া ক্ষেত্রে প্রবেশ করেছে এবং অজান্তেই জনসাধারণের স্বীকৃতি অর্জন করেছে। কৃত্রিম ঘাসের মাঠ ক্লাব পর্যায়ে খুব জনপ্রিয় মাঠ। পুরাতন টার্ফগুলো সরিয়ে ফেলা হয়ে গেলে নতুন টার্ফ বসানোর জন্য প্রথমে দুই থেকে তিন সেন্টিমিটার পুরুত্বের ফোমের ম্যাট বসানো হয় এবং এই ম্যাটগুলো যাতে একটির সাথে আরেকটি লেগে থাকে তার জন্য বিশেষ ধরনের টেপ ব্যবহার করা হচ্ছে। মাঠ প্রস্তুত করতে নিয়োজিত শ্রমিকরা খুব স্বাচ্ছন্দ্যে ম্যাটগুলো টেপ দিয়ে জোড়া লাগিয়ে চলেছে। টেপগুলো দেখে প্যাকিং টেপ এর মতো মনে হলেও আসলে এগুলো প্যাকিং টেপ নয়, টার্ফের কাজের জন্য বিশেষভাবে নির্মিত টেপ। অনেকটা মাস্কিং টেপের মতো, তবে টেপের সাথে বিশেষভাবে শক্ত সুতার একটা লেয়ার আছে যা টেপটিকে মজবুত করে তুলেছে। ফোমের ম্যাটগুলো টেপ দিয়ে আটকানোর পর এর উপর সবুজ রঙের টার্ফ বসানো হয়। এখানে দুই রঙের টার্ফ বসানো হয়েছে, একটা টিয়া রঙের এবং অপরটি গাঢ় সবুজ রঙের। এই দুটি রঙের সমন্বয় মাঠের সৌন্দর্য আরও ফুটিয়ে তুলবে এবং মাঠটি দেখতে দৃষ্টিনন্দন লাগবে। টার্ফের ম্যাটেরিয়াল খুব মোলায়েম এবং সিল্কি। খেলতে গিয়ে পড়ে গেলে খুব একটা শরীর ছিলে যাবে না।
টার্ফগুলো পাশাপাশি বসানো হয়ে গেলে এগুলো যাতে একটি থেকে আরেকটি সরে না যায় সেজন্য বিশেষ ধরনের আঠা ব্যবহার করা হয়। টার্ফের পার্শ্বগুলোতে পাঁচ ইঞ্চি চওড়া করে আঠা লাগিয়ে তলার ম্যাটের সাথে আটকে দেওয়া হয় যাতে খেলার সময় এগুলো জড়ো না হয়ে যায় বা উঠে না যায়। টার্ফের অতিরিক্ত অংশ বিশেষ ব্লেডের সাহায্যে কেটে নিখুঁতভাবে পাশাপাশি মিলিয়ে দেওয়া হয়।
মাঠের নির্ধারিত অংশ যেমন boundary line, penalty arc, centre mark, centre circle, halfway line, side line, D box ইত্যাদি চিহ্নিত করতে রং এর পরিবর্তে সাদা রঙের টার্ফ আড়াই ইঞ্চি চওড়া করে কেটে নিয়ে লাইন হিসাবে ব্যবহার করা হয়। এখানে কোনো রং দিয়ে দাগ দেওয়া হয় না, কারণ কিছুদিন পর রঙের দাগ মিশে যাবে। সেই সাদা রঙের টার্ফ লাইন হিসাবে ব্যবহার করা হয়। যেই অংশে লাইন হিসাবে সাদা টার্ফ ব্যবহার করা হচ্ছে সেখানে লাইনটিকে মজবুত করার জন্য টার্ফের নিচে অতিরিক্ত আট থেকে নয় ইঞ্চি চওড়া লাইলন সুতা দ্বারা তৈরি কাপড়ের লেয়ার বসানো হয় এবং এর উপরে আঠা লাগিয়ে দেওয়া হয় যাতে লাইন হিসাবে ব্যবহৃত সাদা টার্ফটি শক্তভাবে নির্দিষ্ট জায়গায় আটকে থাকে, পরবর্তীতে সরে না যায়। টার্ফ আঠা দিয়ে সঠিক জায়গায় বসানোর কাজ শেষ হয়ে গেলে এর পরবর্তী ধাপের কাজ হচ্ছে আঠা লাগানো স্থানে চাপ দেওয়া, যাতে করে টার্ফগুলো শক্তভাবে নিচে ফোম এবং লাইলনের কাপড়ের সাথে আটকে যায়। সেই জন্য তিন চাকা চালিত হালকা ভাইব্রেটর মেশিনযুক্ত গাড়ি দিয়ে দুর্মুষ করা হয়। এই গাড়িটির পিছনের চাকা টার্ফের সংযোগ স্থান বরাবর সোজাভাবে চালিয়ে দুর্মুষ করার কাজ শেষ করা হয়।
দুর্মুষের কাজ শেষ হলে এর পরের ধাপে আসে ইনফিল ম্যাটেরিয়াল। এই ক্ষেত্রে দানাদার বালি এবং পরবর্তী ধাপে রাবারের ক্ষুদ্র ক্ষুদ্র দানা পুরো মাঠে সমানভাবে ছড়িয়ে দেওয়া হয়। এই কাজটি করার জন্য মেশিনের সাহায্য নেওয়া হয় এবং এরপরেই অন্য একটি মেশিনের সাহায্যে দানাদার বালিগুলোকে ব্রাশ করে টার্ফের গোড়ায় ঢুকিয়ে দেওয়া হয়। এই প্রক্রিয়াটিকে ম্যাটেরিয়াল ইনফিল বলা হয়। এর ইনফিল ম্যাটেরিয়ালগুলো ঘাসকে ভালোভাবে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। দানাদার বালি ছিটিয়ে দেওয়ার প্রক্রিয়াটি দুই থেকে তিনবার করা হয়। ম্যাটেরিয়াল ইনফিল প্রক্রিয়া অবশ্যই মাঠ শুষ্ক অবস্থায় করতে হবে, তা না হলে ইনফিল ম্যাটেরিয়ালগুলো ভালো মতো নিচে যাবে না।
দানাদার বালি ছিটিয়ে দেওয়া এবং ব্রাশ করার কাজ শেষ হলে এর পরবর্তী ধাপে আসে রাবারের ক্ষুদ্র ক্ষুদ্র দানা পুরো মাঠে ছিটিয়ে দেওয়ার কাজ। এক্ষেত্রে একইভাবে রাবারের দানাগুলো পুরো মাঠে সমানভাবে ছিটিয়ে দিয়ে তারপর মেশিনের সাহায্যে ব্রাশ করা হয়। রাবারের ক্ষুদ্র দানা ছিটিয়ে দেওয়ার কাজটি ও দুই থেকে তিনবার করা হয়ে থাকে। দানাদার বালি এবং রাবারের ক্ষুদ্র ক্ষুদ্র দানা ধাপে ধাপে টার্ফের উপর ছিটিয়ে দেওয়া ও ব্রাশ করে টার্ফের গোড়ায় ঢুকিয়ে দেওয়ার পুরো প্রক্রিয়াটি একত্রে ম্যাটেরিয়াল ইনফিল বলে। ইনফিল টার্ফ ফাইবারকে সোজা রাখতে সাহায্য করে, টার্ফের পৃষ্ঠটিকে একটি পূর্ণ এবং গঠনমূলক চেহারা দেয়। ফাইবারগুলিকে দাঁড়াতে সাহায্য করার জন্য ইনফিল এবং নিচে ম্যাটিং করার প্রবণতা বেশি। এই ফাইবারগুলিকে দাঁড়ানোর জন্য টার্ফের গোড়ায় এমন কিছু থাকা দরকার যাতে সেগুলি ঘাসগুলোকে সোজাভাবে ধরে রাখে এবং মাঠের গুণাবলী বজায় থাকে।
ইনফিল প্রক্রিয়া শেষ হলে মাঠ সম্পূর্ণভাবে খেলার জন্য প্রস্তুত হয়।
মাঠ প্রস্তুত এর দায়িত্বে থাকা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে জানা যায়, এই মাঠে যে সকল ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে সেগুলো খুব উন্নত মানের। এই মাঠটি প্রায় সাত থেকে আট বছর পর্যন্ত ব্যবহার করা যাবে এবং এর ব্যয় সম্পর্কে তিনি যে ধারণা দেন যা ছিল অত্যন্ত ব্যয়বহুল।
প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ভবিষ্যতে বাংলাদেশে কৃত্রিম ঘাসের দ্বারা তৈরি মাঠের সংখ্যা বাড়ানো দরকার? আপনার মতামত কমেন্টে জানান। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে আপনার বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে পারেন।